আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটা থেকে আপনার জন্য রেডিমেড থ্রি পিস এবং শলের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সেটা হচ্ছে রেড ওয়াইন কালার, সম্পূর্ণটা জরিয়ার সিকোয়েন্সের কাজ থাকছে। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, নিচে কাজ করা, আর ওড়নাটা ওভারঅল কাজ থাকছে। এটার বডি সাইজ 36 থেকে 44 হবে। কালার দেখাচ্ছে, এটা রেড ওয়াইন কালার আছে। দেন এটা একটা আছে সি গ্রিন কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা কত পড়ছে এটা?
মাত্র 1550,
1550। স্টুডেন্ট বাজেট একটা ড্রেস। দেন এটা হচ্ছে জাম কালার, সেম 1550। সালোয়ার একই থাকবে, দাম পড়ছে অনলি 1550 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, সেম প্রাইস মাত্র 1550 টাকা।
1550,
সালোয়ার সেম থাকছে, দামটাও সেম 1550-এ।
1550,
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইসে পড়ছে অনলি 1550-এ গর্জিয়াস ড্রেসটা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়বে অনলি 1550 টাকা।
1550।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা, এটার মধ্যে কয়েকটা কালার হবে। এগুলো হচ্ছে কিন্তু ম্যাচিং কাজ আছে, সাথে জরির কাজ, নিচে এরকম টার্সেল করা দেখতে পাচ্ছেন, সাথে সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। এটার দামটা কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র 1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে,
1800 টাকা। এটা 36 থেকে 46, এটা জাম কালার। দেন এটা হচ্ছে আপনার মিন্ট গ্রিন, দামটা পড়ছে এটা
মাত্র 1800 টাকা।
1800 টাকা। সালোয়ার একই থাকবে, দামটা অনলি 1800 টাকা। আচ্ছা, এটা একটা সি গ্রিন কালার হবে, সেম প্রাইস অনলি 1800 টাকা।
1800 টাকা,
সালোয়ার সেম থাকছে, মাত্র 1800 টাকায় সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন।
1800,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, জাম কালারের ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, এটাও সেম প্রাইস 1800 টাকা।
1800,
ওকে, নেক্সট যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা একই থাকবে 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
দেন আরেকটা হচ্ছে জাম পেঁয়াজ কালার।
একসাথে 6টা ড্রেস নিলে আমরা ডিসকাউন্ট করে দেব
আর কেউ একসাথে 6টা ড্রেস নিলে এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, আর হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আরেকটা কালার হবে সিবিট কালার, একই দাম অনলি 1800 টাকা। সেম সালোয়ার ওড়না দিয়ে দাম মাত্র 1800 টাকা।
1800 টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, এটার মধ্যে অনেকগুলো কালার, পুরোটা গর্জিয়াস করে কাজ করা।
এই কালেকশনটা দেখাই দিই।
এটা হচ্ছে ম্যাচ হোয়াইট সুতা দিয়ে কাজ করা, তার উপরে হচ্ছে স্টোনের কাজ থাকবে। আর এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, ভিতরে ইনার করা আছে কিন্তু ড্রেসে। আর ওড়নাটা অল ওভার একটা কাজ। বডি সাইজ এটা
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত হবে। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, মিষ্টি কালার, দেন এটা হচ্ছে রেড ওয়াইন কালার, 36 থেকে 44 বডি সাইজ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে 1650।
জি, মাত্র হচ্ছে 1650,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এটা জাম কালার, সেম 1650, সালোয়ার সাথে পেয়ে যাবেন, দামটা একই 1650।
1650,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই যে ব্ল্যাক কালারটা, একই প্রাইস 1650,
1650।
সালোয়ার সেম থাকবে, দাম মাত্র 1650-এ।
সালোয়ার ওড়না সেম 1650,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1650।
1650,
বডি সাইজ একই থাকছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1650,
দেন এটা একটা কালার আছে ব্রাউন কালার,
1650।
সেম সালোয়ার ওড়না দিয়ে দাম 1650। নেক্সট কালার যেটা আছে এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, একই দাম 1650।
মাস্টার্ড কালার, একদম ইনটেক প্রোডাক্ট,
এই যে মাস্টার্ড কালারটা আছে সেম 1650-এ।
1650।
নেক্সটটা দেখাচ্ছি, লিলাক কালারটা আছে, এটার সাথেও সেম সালোয়ার না, দামটা কি থাকবে 1650।
1650,
নেক্সট আছে হচ্ছে এটা সি গ্রিন কালার, দামটা কি 1650 টাকা।
1650,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1650। নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে pink colour, baby pink colour, same price 1650। Same salwar ওড়না দিয়ে দাম মাত্র 1650 টাকা।
1650।
নেক্সট এটা একটা সেটের মধ্যে কালার হবে চারটা, এটা গ্রেপ কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, এর সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে কত এটা?
এটা পড়তেছে 1650 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
1650। 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে, দামটা কি 1650। নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা কালার হবে যে 1650-এ পেয়ে যাচ্ছেন ড্রেসটা, সালোয়ার সাথেই আছে।
1650,
দেন যেটা আছে এটা ব্ল্যাকের সাথে, প্রাইস অনলি 1650।
1650,
আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে আপনার এই কালারটা, ম্যাজেন্টার সাথে গ্রেপ কম্বিনেশন, প্রাইস থাকবে 1650 টাকা।
1650,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে চারটা। সো এটা পেঁয়াজ কালারের মধ্যে ওভারঅল একটা গর্জিয়াস কাজ আছে এবং মাঝখানটা কিন্তু স্টোন ওয়ার্ক, নিচের প্যানেলে কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করে। এটার দামটা কত পড়ছে?
মাত্র 1650। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
1650, 36 থেকে 46 পর্যন্ত। এটা রেড ওয়াইন কালার, দামটা একই থাকছে 1650।
মাত্র 1650,
দেন যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম 1650-এ।
1650,
ওকে, দেন যেটা আছে এটা সিবিট কালার, সেম 1650 টাকা, চারটা কালার টোটাল 1650-এ। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট এটার মধ্যে কালার হবে চারটা, এটা সি গ্রিন কালার, পুরো ড্রেসটা রেশমি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আছে আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম পড়ছে 1800 টাকা।
মাত্র 1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
36 থেকে 46 বডি সাইজ, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা একই থাকছে 1800।
মাত্র 1800,
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, সেম প্রাইস অনলি 1800 টাকা, সালোয়ার একই থাকবে অনলি 1800-তে।
1800 টাকা।
নেক্সটটা দেখে, এটা হচ্ছে গ্রেপ কালার, একই প্রাইস মাত্র 1800 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। পেস্তা গ্রিন কালার, এটা 1800-তে। আচ্ছা, এই পার্টির ড্রেসগুলোর সাথে পরার জন্য এই উইন্টারে কিন্তু আপনারা এই শলগুলো নিয়ে নিতে পারছেন। অনেকগুলো শল আছে এখানে। এই একটা শলের একটা একটু ওপেন করে দেখেন হ্যাঁ, মানে একটা আমরা একটু হচ্ছে ফুল ওপেন করে দেখাই।
এই যে একটা
প্রত্যেকটা কিন্তু এরকম স্ট্যান্ডার্ড সাইজ হবে, পুরো শলটা কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ এবং দুই সাইড এরকম টার্সেল আছে। এটার কালারগুলো দেখাবো, প্রত্যেকটাই একই সিকোয়েন্সের কাজ, শুধু কালারগুলো চেঞ্জ হবে। এটার প্রাইস কত পড়বে? চায়না ভেলভেট শল 850।
মাত্র 850 টাকা থাকবে আজকে।
এই যে এটা হচ্ছে সুরমা কালার, 850।
850 টাকা থাকবে,
নেক্সট আছে এই যে স্কাই কালার, সেম প্রাইস মাত্র 850 টাকা।
850 টাকা থাকবে,
এই যে প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে অরিজিনাল চায়না, 850-এ। এটা হচ্ছে ওয়াইন কালার, সেম দাম 850।
850।
দেন আরেকটা হবে গোল্ডেন কালার, গোল্ডেন আগেরটা ছিল কিন্তু ডিপ, এটা হচ্ছে লাইট, 850।
হ্যাঁ, 850,
তারপরে আছে রেড কালার, এটাও সেম দাম অনলি 850।
850-এ পেয়ে যাবেন,
এই যে সেম প্রাইস 850 টাকা। লাস্ট ওয়ান যেটা রয়েছে এটা হোয়াইট কালারের মধ্যে, এটাও সেম অনলি 850 টাকা।
850 টাকায়।
সো যারা এগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন কিন্তু ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল তৃতীয় তলায়, স্বপ্ন বিশ্ব 34, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।